সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিওর প্রথমে একটি ভিডিও দেখতে পারলেন ইন্ডিয়ান আর্মিরা কিভাবে বাংলাদেশ থেকে পালিয়ে যাচ্ছে। তো চলুন সেই ভিডিওটা আগে দেখে আসি, ইন্ডিয়ান আর্মিরা কতজন এসেছিল এবং কিভাবে তারা পালিয়ে যাচ্ছে। তো চলুন সেই ভিডিওটা আগে দেখে আসি।
না না, আস্তে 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 আস্তে।
বাইরে বাইরে দেখেন কি হলো, খালি গন্ধ বাইরে যাচ্ছে, বাইরে
সবাই তাদের সশস্ত্রগুলো সব ফেলে দিয়ে চলে যাচ্ছে।
এই সব ফালাইতাছে ডিল্লা ডিল্লা, দেখ গায়ের থেকে সব খুললা খুলে ফেলায়।
এগুলো সব ফেলে দিয়ে যাচ্ছে কেন? সব তো তাদের সেফটি আছে না, সেফটি ছেড়ে চলে যাচ্ছে।
সেফটির জন্য না মনে হয় এদিক দিয়ে ওই যে ইয়া করতে না করলো, টার্মিনালের দিক দিয়ে মনে হয় সব ঢুকতেছে। ওই দিক থেকে এয়ারপোর্ট করলো, আপনি যান ওই সাইড ওই যে বিদেশে যাইতেছে সবাই।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিওর মধ্যেই দেখতে পারলেন ইন্ডিয়ান আর্মিরা সেফটি রেখে কিভাবে পালিয়ে যাচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই মতামতগুলি কমেন্ট বক্সে লিখবেন। ইন্ডিয়ান আর্মিরা বাংলাদেশে এনেছিলেন যাতে সরকার টিকতে পারে, শেষমেশ প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু দেশ ছেড়ে পালিয়ে গেলেন। সম্মানিত ভিউয়ার্স, এতে আপনি খুশি কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর বাংলাদেশের মধ্যে সরকার হিসাবে আপনারা কাকে দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।